বাংলাদেশে কটি বিভাগ রয়েছে এবং কোন বিভাগে কটি জেলা তার অল তালিকা। নাম্বার এক, ঢাকা বিভাগ, জেলার সংখ্যা বারোটি। নাম্বার দুই, চট্টগ্রাম বিভাগ, জেলার সংখ্যা এগারোটি। নাম্বার তিন, রাজশাহী বিভাগ, জেলার সংখ্যা আটটি। নাম্বার চার, খুলনা বিভাগ, জেলার সংখ্যা দশটি। নাম্বার পাঁচ, সিলেট বিভাগ, জেলার সংখ্যা চারটি। নাম্বার ছয়, বরিশাল বিভাগ, জেলার সংখ্যা ছটি। নাম্বার সাত, রংপুর বিভাগ, জেলার সংখ্যা আটটি। নাম্বার আট, ময়মনসিংহ বিভাগ, জেলার সংখ্যা চারটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এখন আপনি বাংলাদেশের কোন বিভাগে বাস করেন অবশ্যই কমেন্টে জানান, আর আপনার বিভাগের নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন।